এই ঢালাইটি স্টিন গেন করবে না, অর্থাৎ মূলত যে শক্তি সে আর সঞ্চয় করতে পারবে না। তো ঝাড়ু দিয়ে সুন্দর করে এখন আমরা এটা একেবারে মিল করে দেব। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গতকালকে আমরা এখানে ছাদ ঢালাই করেছি। ছাদ ঢালার পরের দিন কি আসলে মূলত কি করণীয় সে সমস্ত বিষয়গুলি নিয়েই আজকে প্র্যাকটিক্যালে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এটা আমাদের ছাদ। তো গতকালকে আমরা ছাদটি ঢালাই করেছি। তো আজকে মূলত খুব দ্রুত, মানে এখানে একটু লেন্দি করা যাবে না, খুব দ্রুত আমরা বালি দিয়ে বাদ দিচ্ছি এদিকে, এবং বালি দিয়ে বাদ দেওয়ার পরে ছাদে সুন্দর করে গ্রাউটিং দিতে হবে। এইটা কোনোভাবেই অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। এই যে আমাদের বালি বাদ দেওয়া চলতেছে এখানে। তো এই গ্রাউটিং এবং বালি বাদটা আপনাকে খুব দ্রুত দিতে হবে। এর মাঝামাঝি এটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে প্রথমত ছাদটিকে আপনাকে সুন্দর করে ভিজাইতে হবে। এই যে দেখেন আপনারা ছাদটি আমার শুকনো আছে, এই ছাদটি আসলে কখনো শুকনো থাকবে না। ছাদটিকে সকালে এসেই খুব দ্রুত আপনাকে পানি দিয়ে ভিজাই দিতে হবে। ইভেন যদি অনেক গরমের সময় হয় তাহলে ঢালাই করতে করতে দেখবেন একদিকে শুকায় যায়, কিন্তু আপনাকে অবশ্যই 12 ঘন্টা পরে বা 10 ঘন্টা পরেও পানি দেওয়া যেতে পারে যদি ছাদটি অনেক শুকায় যায়। তো এখন যেহেতু আমরা কাজ করতেছি, এখন আসলে শীতকাল, তো ওইভাবে আসলে ছাদটি শুকায় না। তো এই জন্য আপনাকে খুব সুন্দর করে ছাদটি ভালো করে ভিজাই দিতে হবে, ছাদটি যেন কোথাও যেন শুকনো না থাকে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ যদি ছাদটি শুকনো থাকে, যে রৌদ্র পড়তেছে এই রোদের মাধ্যমে কিন্তু ছাদটি শুকায় গেলে এই যে ঢালাইয়ের মধ্যে যে পানিটি থাকে, যেই পানিটি দিয়ে আমরা ঢালাইটি মিক্সিং করি, তো সেই পানি শুকায় যাবে। তো যদি সেই পানিটি শুকায় যায় তখন কিন্তু এই ঢালাইটি স্টিন গেন করবে না, অর্থাৎ মূলত যে শক্তি সে আর সঞ্চয় করতে পারবে না। তো এই জন্য ঢালাই সারফেস যেন কখনো শুকায় না যায়, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গ্রাউটিং দিতে হবে ছাদটি, খুব সুন্দর গ্রাউটিং দিতে হবে। গ্রাউটিং দেওয়ার একটি কাজ, যদি কোথাও কোনো ভয়েড থেকে থাকে ঢালাইয়ের মধ্যেই, সেই ভয়েডটি গ্রাউটিংয়ের মাধ্যমে সেটা পূরণ হয়ে যাবে। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তো দেখুন আমরা কিভাবে গ্রাউটিংটা দিই। তো গ্রাউটিং দেওয়ার দুটা পদ্ধতি আছে। তো একটি পদ্ধতি হলো যে আপনি পানির মধ্যে সিমেন্ট গোলায় নিয়ে এরপরে সব জায়গায় দিয়ে দেবেন। আর আরেকটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে হ্যাঁ, আগে ফার্স্টে পানি ছিটে নিতে হবে, এরপরে সুন্দর করে সিমেন্ট ছিটাতে হবে। ছিটানোর পরে এরপরে ঝাঁটা দিয়ে সুন্দর করে সব জায়গায় দিয়ে যেতে হবে। তো আমরা আসলে ফার্স্টে পানি ছিটাইয়ে নিয়েছি, এরপরে সুন্দর করে সিমেন্টটা ছিটাই নিয়ে সব জায়গায় ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে সব জায়গায় দিয়ে দেব। হ্যাঁ, কোথাও কোনো জায়গা যেন বাদ না থাকে, বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ এই গ্রাউটিংটা একটি ছাদের খুবই উপকারী একটি জিনিস। তো ঝাড়ু দিয়ে সুন্দর করে এখন আমরা এটা একেবারে মিল করে দেব। তো এইভাবে আমরা টোটাল যে ছাদটি আছে আমরা সুন্দর করে গ্রাউটিংগুলি দেওয়ার চেষ্টা করব। তো আমার এই গ্রাউটিং তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।